শামীম ওসমানের প্রধান সন্ত্রাসী বাহিনীর ক্যাডার শাহ নিজামের নম পার্কটি এখন পতিতা ও মাদক সেবীদের দখলে। দর্শক, শুরুতেই যদি আপনাদের দেখাতে চাই, আমার পিছনে যে চিত্রটি রয়েছে, আমি যে কক্ষটি থেকে বের হয়েছি সে কক্ষটির ভিতরে যদি আপনাদের দেখাতে চাই, বর্তমানে সেই কক্ষটি অবস্থা ভাঙাচোরা এবং যে আগুনে পুড়ে যাওয়ার যে চিত্র, সেই চিত্রটি আপনাদেরকে দেখাতে চাই। এবং আমি আরেকটু দেখাতে চাই, এই পাশের একটি কক্ষতে এখানে রাতের বেলায় সকাল গড়িয়ে সন্ধ্যা নামলে মাদক সেবীদের একটি আড্ডার স্থল তৈরি হয়। এখানে নেশাদ্রব্য এবং মাদক সেবন করার যে যন্ত্রাংশ সেগুলো দেখতে পেলেন। দর্শক, এই নম পার্ককে ঘিরে এক সময় শাহ নিজামের যত অপকর্মের কেন্দ্রবিন্দু ছিল, এই নম পার্কে বসেই আঁকা হতো যত অপকর্মের ছক, এই নম পার্কে বসেই করা হতো দখলদারির যত দেন দরবার। আমি এই মুহূর্তে রয়েছি নারায়ণগঞ্জ ফতুল্লা স্টেডিয়াম সংলগ্ন শাহ নিজামের নর্ম পার্ক খ্যাত এই পার্কটিতে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যখন 5ই আগস্ট সরকার পতন হয়, তার পরপর থেকেই এই নম পার্কটি পরিণত হয় একটি ভূতুড়ে পরিবেশ। এর আগে 18 জুলাই নারায়ণগঞ্জের বিক্ষুব্ধ আন্দোলনকারীরা শাহ নিজামের এই নম পার্কটি আগুনে পুড়িয়ে ভাঙচুর করে গুড়িয়ে দেয়। এরপর থেকেই পার্কটি পরিণত হয় পতিতা ও মাদক সেবীদের দখলে। সন্ধ্যা গড়িয়ে বিকাল নামলেই এই ভবনটির চিত্র হয়ে যায় ভিন্ন। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাতে চাই দ্বিতীয় তলার ভবনের দ্বিতীয় তলার যে অবস্থা, সেই অবস্থাটি আমার সাথে চলুন। দর্শক, আমরা আপনাদেরকে একটু দ্বিতীয় তলার যে চিত্রটি দেখাতে যাচ্ছি। দ্বিতীয় তলায় তেমন কোনো কক্ষ না থাকলেও পুরো একটি ভবনের গ্রাউন্ড জুড়ে এখানে সন্ধ্যা পর থেকে শুরু হয় মাদক সেবীদের আড্ডা এবং পতিতাদের আনাগোনা। দর্শক, এই ভবনটির ঠিক পাশেই রয়েছে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোড হাইওয়ে। এখানে সন্ধ্যার পর থেকেই দীর্ঘ রাত অবধি চলে ছিনতাইকারীদের মহা তাণ্ডব। ছিনতাইকারীরা হাইওয়েতে থাকা অবস্থায় ছিনতাই করে তারা এখানে আশ্রয় নেয়। দর্শক, এই ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডে প্রতিনিয়তই ঘটছে ছিনতাইয়ের ঘটনা এবং ছিনতাইকারীরা ছিনতাই করে নিরাপদ আশ্রয়স্থলের জন্য এই ভবনটিতে রাত্রে প্রবেশ করছে এবং নিরাপদ নিরাপদ আশ্রয়স্থল হিসেবে বেছে নিচ্ছে এই ভবনটিকে। গত 19শে জুলাই শুক্রবার বিকেলে নারায়ণগঞ্জের বিক্ষুব্ধ আন্দোলনকারীরা এই ভবনটি পুড়িয়ে দিলে তারপর থেকে এই ভবনটিতে তৈরি হয় একটি ভুতুড়ে পরিবেশ। 5 আগস্টের পর সরকার পতনের পরপরই এই ভবনকে ঘিরে শুরু হয় নানা পরিকল্পনা। এই ভবনটি পরিণত হয় এক প্রকার মাদকসেবী ও পতিতাদের অভয়ারণ্য স্থল হিসেবে। স্থানীয় এলাকাবাসীর দাবি, অতি দ্রুত আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে এই ভবনটি থেকে পতিতা, ছিনতাইকারী এবং মাদকসেবীদের আইনের আওতায় এনে তাদের দ্রুত গ্রেফতার করা, না হয় ব্যাপকভাবে দিনে দিনে আরও অপরাধ কর্মকাণ্ড বিস্তার হবে। সাব্বির হোসেন, Prodhan Khobor, Narayanganj.